রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি, আর আজকে আরও বেশি ভালো আছি, কারণ আজকে যাচ্ছি দেশি সবজি আনতে। মাসে একটা দিনই এখানে সবজি পাওয়া যায়। আর আমরা দুজন কিন্তু প্রায় আধ ঘন্টার মতো এসে বাস স্টপে বসে আছি, কারণ আজকে হচ্ছে রোববার, আর আজকে বাস মাত্র একটাই চলে। আর আমাদের বাড়ির কাছে যে বাসগুলো আছে কোনোটাই চলে না, সবগুলোই বন্ধ থাকে। তো এই যে প্রায় 40 মিনিট এখানে বসে থাকার পরে এ নাম্বার বাস এসেছে, আর বাইরে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে। আর এই যে বাসেও উঠে পড়েছি, যদিও বৃষ্টিটা এখন একটু কমেছে, তারপরেও কি বৃষ্টি যতই হোক, কারণ এখানে যে সবজিগুলো আসে না, আজকে যে আসবে সব সবজিগুলো আজকেই শেষ হয়ে যাবে। কারণ এখানে যে কয়জন বাঙালি আছে সবাই মানে সবজি কিনতে গিয়ে আগে থেকেই দাঁড়িয়ে থাকে। এই যে হচ্ছে নেমে পড়েছি, যদিও আমরা আগে পরে কখনোই এই এ নাম্বার বাসে উঠিনি, আজকেই প্রথম। তো আমার বরমশাই বলছে এটা মনে হয় আরও সামনে যাবে। আমি বললাম তবে ঠিক আছে, যদি আরও সামনে যায় এর পরের মাসে যে রবিবার সবজি আসবে আমরা এর পরের স্টপে গিয়ে নামবো। মানে হচ্ছে এই এ নাম্বার বাসটা শুধুমাত্র রবিবারেই চলে, অন্য কোনো না দিনে না। এরপরে দেখলাম যে বাসটা এই পর্যন্তই আসে, বাসটা ঘুরে আবার আমাদের বাড়ির দিকে চলে যাচ্ছে। এই যে দেখুন। তো যাই হোক, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পেলাম যে ওই যে মাত্র সবজির পিক আপটা এসেছে, আর সবজি এই দোকানের মালিক সবজিগুলো ভিতরে নিয়ে যাচ্ছে। তো উনি আমাদের দেখে না সবজি না নিয়ে ঘড়ির দিকে তাকিয়ে আছে, কারণ আমাদের বলা হয়েছিল 6টায় আসতে, আমরা চলে এসেছি 5টায়। কারণ এর আগের মাসে এসে বেশি সবজি পাইনি, যে কারণে আগেই চলে এসেছি। আর এই যে দেখলাম অনেক সবজিই এসেছে। এরপরে হচ্ছে সব সবজিগুলো ভিতরে নেওয়ার পরে আমরা বাজার করব। আর জানেন এবার না কোনো শাকই আসেনি, শুধু এসেছিল হচ্ছে সজনে পাতা। তো ওটা আমরা বেশ একটা খাই না, কিন্তু গতবার সেচি শাক, থানকুনি শাক এগুলো এসেছিলো, এবার না ওগুলো আসেনি, পটল আসেনি, অনেক সবজি গতবার যেমন এসেছিলো এবার আসেনি। আর সবজি কেনার সময় অনেক ভিড় ছিল, কারণ সব মানুষ এসে একদম ভরে গিয়েছিল, যে কারণে আমি আর ভিডিও করতে পারিনি। তো এই যে এক শাড়িও কিন্তু বাজার করে নিয়েছি, আর এর মধ্যে সবই সবজি আছে। তো এই যে বাড়ি চলে এসেছি, আসার পথে আবার আরেকটা সুপার শপে গিয়ে আমি 2 কেজি ময়দা নিয়ে এসেছি। এখন দেখাচ্ছি কি কি সবজি আনলাম। প্রথমেই যে ছোট্ট একটা লাউ, আর হচ্ছে কুশি। আপনারা কে কে কুশি খান অবশ্যই জানাবেন। তো 2 পিস কুশি এনেছি, অনেক লম্বা লম্বা ছিল তাই টুকরো টুকরো করে ভাঙা ছিল। ওই যে এনেছি পনির আর সজনে ডাঁটা, আর এটা হচ্ছে চাল কুমড়ো, একদম গোল গোল চাল কুমড়ো। তো এটাই ছিল সব থেকে ছোট, তারপরও প্রায় এটার ওজন ছিল 1 কেজিরও বেশি। তারপরে কাঁঠালের বিচি, একটা মোচা, দুটো মোচা এসেছে মাত্র, তাও আবার একটা নাকি আগেই বুকিং হয়ে গেছে। তো আরেকটা আমার কর্তামশাই নিয়ে এসেছে, কারণ ও গত মাসে মোচাটা খেতে চেয়েছিল কিন্তু আমরা পাইনি আনতে।
কারণ আমরা নেওয়ার আগেই একটা মোচা ছিল, গত মাসে শেষ হয়ে গেছিলো। পরে এই যে পেয়ারা এনেছি, পেয়ারাগুলো কিন্তু খুবই ডাসা ডাসা। আর এই যে উচ্ছে এনেছি, আর হচ্ছে টক বড়ইটা পাইনি, এটা হচ্ছে মিষ্টি বড়ই, যদিও আমি এটা বেশি একটা পছন্দ করি না, কিন্তু তবুও পেয়েছি বছরের একটা ফল, আর তো পাবো কি না তার কোনো ঠিক নেই। আর এনেছি সিম, আর কাঁচামরিচ আনবো না এটা কি করে হতে পারে, কারণ বর্তমানে তো হাটে পাওয়াই যাচ্ছে না কাঁচামরিচ। আর এনেছি 2 কেজি চালের গুঁড়ো।
তো এই যে হচ্ছে আমাদের এই মাসের বাংলাদেশি বাজার। তো এটা হচ্ছে বাংলাদেশের 10,400, আর এই দেশের হচ্ছে 80 ইউরো। তো আপনাদের কি মনে হচ্ছে এই দামটা কি স্বাভাবিক নাকি একটু বেশি, জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।